আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। udvash unmesh কর্তৃক আয়োজিত অষ্টম শ্রেণীর শর্ট ভিডিও লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আমি Syed Tahmid Kalam Ramin, BUET mechanical sixteen batch. আজকে তোমাদের সামনে আরেকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা হাজির হয়েছি। সেই টপিকটার নাম হচ্ছে আমাদের ভেনচিত্র। আমাদের সেট চ্যাপ্টারের ভেনচিত্র টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। তো আমাদের টপিকটা হচ্ছে ভেনচিত্র। সো দেখি এখানে ভেনচিত্র আমরা মেইনলি একটা প্রশ্ন সলভ করার মাধ্যমে আমরা ভেনচিত্রটাকে একটু বুঝতে শিখবো। তো আমরা নর্মালি সেটের যেসব গতানুগতিক কোশ্চেন গুলো আছে ওগুলোর সাথে আমরা সবাই পরিচিত। যেমন এখানেও আমাদের একটা কোশ্চেন বলা আছে, বলা হয়েছে পি একটা সেট, সেটটাকে এখানে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সেট গঠন পদ্ধতিতে এখানে বর্ণিত করা আছে এক্স যেন এক্স দুই এর গুণিতক এবং এক্সটা হচ্ছে আমাদের less than or equal to eight হইতে হবে। আর কিউ আমাদের আরেকটা সেট বলা আছে, কিউ সেটটা আমাদের হচ্ছে যে এক্স যেন এক্স চারের গুণিতক এবং এক্সটা আমাদের বারো থেকে আমাদের ছোট বা বারোর সমান হইতে হয়। তাহলে দেখি তো আমরা এই দুইটা সেটকে আমাদের সেট গঠন পদ্ধতি থেকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারি কিনা। সো এখন আমরা যদি সলিউশনটা করতে চাই, সবার আগে এগুলাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে পি আমাদের বলা হয়েছে দুইয়ের গুণিতক, তাহলে দুইয়ের গুণিতক আমাদের কি কি হইতে পারে? দুই, চার, ছয়, আট, দশ। কিন্তু আমাদের বলা হয়েছে এখানে আটের বেশি হইতে পারবে না, সমান হইতে পারবে, ছোট হইতে পারবে, কিন্তু বেশি বড় বা হইতে পারবে না। ওকে, সো আমরা লিখতে পারি দুই থাকবে, চার থাকবে, ছয় থাকবে, আট থাকবে, দশ কি আর লিখতে পারবো? পারবো না। সেই তো পি কে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। আবার কিউ কে কি বলা হয়েছে? কিউ হচ্ছে আমাদের এমন একটা উপাদান যেখানে উপাদানগুলা চারের গুণিতক এবং সেগুলা হচ্ছে আমাদের বারোর সমান বা বারো থেকে ছোট। সো চারের গুণিতক হইলে আমাদের কিউ is equal to কি লেখা যায়? কিউ is equal to আমাদের চার, চার দুগুণা আট, আট তিন আটা, তিন চারা বারো, চার চার চারা ষোলো। কিন্তু এখন ষোলো তো লেখা যাবে না, কারণ ষোলো তো আমাদের বারো থেকে বেশি হয়ে যায়, সেখানে আমাদের বারোতেই স্টপ করতে হবে। বারো হইতে পারবে, বারো হচ্ছে যেহেতু এখানে আমাদের সমান চিহ্ন দেওয়া আছে, বারো সমান হইতে পারবে। তো এখন দেখি এখন আমাদের কি বলা হয়েছে, এ বি সি ডি তে চারটা অপশন দেওয়া আছে, চারটা কোশ্চেন দেওয়া আছে। পি ইউনিয়ন কিউ, পি আমাদের intersection Q, P minus Q and Q minus P, সেটগুলো নির্ণয় করো এবং ভেনচিত্রে প্রকাশ করো। প্রথমে আমরা সেটগুলো নির্ণয় করি, তারপর আমরা ভেনচিত্র আস্তে আস্তে প্রকাশ করে ফেলবো। তো প্রথমে দেখি তো এতে আমাদের বলা হয়েছে P union Q. তো পি ইউনিয়ন কিউ আমরা জানি, এটা আমরা জানি যে দুইটা সেটের যতগুলো উপাদান আছে সবগুলো উপাদানকে সম্মিলিত করে আমাদের যে সেটটা বানানো যায় সেটাকেই আমরা বলি ইউনিয়ন সেট। যদি একটা উপাদান একাধিকবার চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আমাদের একাধিকবার না লিখে একবার লিখতে হবে। যেমন আমাদের এখানে দুই আছে, চার এখানে পিতেও আছে কিউতেও আছে, সো চারকে আমাদের দুইবার লেখার দরকার নেই, একবারই লিখবো। ছয় আমাদের একবার আছে, আট আমাদের উপরেও আছে নিচেও আছে পিতেও আছে কিউতেও আছে, তার মানে আটকে আমরা একবার লিখবো। আর লাস্ট অফ অল আমাদের আছে হচ্ছে বারো। এর বাইরে কি আর কোনো আমাদের উপাদান বাদ গেছে? না, যত যাবতীয় যত উপাদান আছে সবগুলোকে একত্র করে আমরা পি ইউনিয়ন কিউ সেটটা আমরা বানাইলাম। তো এটাই হচ্ছে আমাদের পি ইউনিয়ন কিউ সেট।
এখন আমরা আসি বি নাম্বারে, যেটা হচ্ছে P intersection Q. P intersection Q হচ্ছে ইন্টারসেক্টিং পার্ট বা আমাদের কমন উপাদানগুলো নিয়ে গঠিত সেট, যেটা আমাদের দুইটা সেটের মধ্যেই আছে। সো দুইটা সেটের মধ্যে দেখো তো এখানেও চার আছে, এখানেও চার আছে, এখানেও আট আছে, এখানেও আট আছে। সো আমাদের চার এবং আট হচ্ছে আমাদের কমন উপাদান। সো কমন উপাদানগুলা নিয়ে গঠিত সেটই হচ্ছে আমাদের পি ইন্টারসেকশন কিউ গঠন করে ফেললাম। সি হচ্ছে কি? সি হচ্ছে আমাদের পি মাইনাস কিউ, মানে পি থেকে আমরা কিউ এর উপাদানগুলো তো বাদ দিবই, কিউ এর কোনো উপাদান থাকতে পারবে না, কি কোনো ইন্টারসেক্টিং কোনো পার্ট থাকতে ওইটাও আমাদের থাকতে পারবে না। তো পি এর মধ্যে আমাদের কিউ এর কি কি উপাদান আছে? চার এবং আট কিন্তু আমাদের চলে আসছে, এই যে চার এবং আট, তার মানে কিউ এর এই চার এবং আট পি আর কিউ তে আমাদের থাকতে পারবে না। সো পি আর কিউ এর থেকে পি কি পি থেকে আমরা চার এবং আট উপাদানটা যদি আমরা বাদ দেই, বাদ দিলে আমাদের দুই এবং ছয় থাকে। সো এটাকে নিয়ে আমরা পি মাইনাস কিউ লিখতে পারি। আর লাস্ট অফ অল আমাদের আছে হচ্ছে কিউ মাইনাস পি। এটা মানে কি, এখন কিউ থেকে আমরা পি এর উপাদানগুলা বাদ দিব, পি এর যে উপাদানগুলা কিউতে আছে সেগুলাকেও আমরা বাদ দিয়ে দিব। সো কিউতে আমাদের কি এই পি এর চার এবং আটটা আছে না, সো চার এবং আটটা আমরা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দিলে আমাদের এখানে কি থাকবে? বারো থাকবে অনলি। সো কিউ এর বারো উপাদানটা হচ্ছে এমন একটা উপাদান যেটা আমাদের পি এর মধ্যে নাই, কিন্তু চার এবং আট আছে, সেই চার চার এবং আট উপাদানটাকেও আমরা বাদ দিয়ে দিচ্ছি। সেভাবে চারটা উপাদান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো এখন আমাদের এগুলাকে ভেন চিত্রে প্রকাশ করতে বলছে। তো আমরা চলো দেখি আস্তে ধীরে নেক্সট স্লাইডটাতে আমরা চলে যাই যে ভেন চিত্রে এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। তো প্রথমে আমরা আসি যে আমাদের পি ইউনিয়ন কিউ যেটা বলছে। সো এখানে আমাদের উপরের যে চতুর্ভুজটা সেটাকে আমরা ইউনিভার্সাল সেট দিয়ে প্রকাশ করি, আর ভিতরে আমাদের দুইটা সেট থাকবে, একটা পি আর একটা হচ্ছে কিউ। সো পি এর উপাদানগুলা একটু আগে আমরা জেনে আসি, পি এর উপাদানগুলা কি কি ছিল? দুই, চার, ছয়, আট। তাহলে এখানে আমরা লিখে রাখি দুই, এখানে চার, এখানে ছয়, এখানে আট। আর কিউ এর উপাদানগুলো কি কি ছিল? চার, আট, বারো। সো চার আট তো এই যে এখানে আছেই, সো বারোটা আমাদের কিউ এর মধ্যে থাকবে, এখানে রেখে দিলাম। তো চার এবং আটটা কেন এখানে রাখলাম? তো কারণ চার এবং আট কিন্তু পি আর কিউ দুইটার মধ্যেই আসে, যেহেতু দুইটা বৃত্ত একটা আরেকটাকে ছেদ করে ফেলতেছে, এই মাঝখানের জায়গাটুকু হচ্ছে তাদের কমন এরিয়া। কমন এরিয়ার মধ্যে আমাদের কমন উপাদানগুলো রাখতে হয়। তো এখন যদি পি ইউনিয়ন কিউ যদি আমরা করি, তার মানে আমাদের সবগুলা উপাদান, যাবতীয় যত উপাদান আছে সবগুলো উপাদানকে নিয়ে আমাদের এই সেটটা গঠন করা লাগবে। সেই সেটটা নিয়ে আমরা যদি এখন ভেন চিত্রটা গঠন করতে চাই, তখন আমাদের পি এই চিত্রটাকেও আমাদের আনতে হবে, বা এই আমাদের বৃত্তটাকে বা এই অঞ্চলটাকেও আমাদের আনতে হবে, সেই সাথে আমাদের কিউ এর এই অঞ্চলটাও কিন্তু আনতে হবে, কিউ এর বৃত্তের মধ্যে যত অঞ্চল আছে সেটাকেও কিন্তু আমাদের আনতে হবে। তো এটা মিলেই আমাদের যত আমাদের এখানে এরিয়া কভার করতেছে বা অঞ্চলগুলো আমাদের নির্দেশিত হচ্ছে, সবগুলো অঞ্চল মিলেই আমাদের কি তৈরি হচ্ছে? P union Q. আমরা নর্মালি পি ইউনিয়ন কিউ কে আমাদের যত মানে পি সেটটাকে আমরা যে অঞ্চল দিয়ে প্রকাশ করি আর কিউ সেটটাকে আমরা যে অঞ্চল দিয়ে প্রকাশ করি, সবকিছু মিলেই আমাদের গঠিত হয়। তাহলে এখানে দুই থাকবে, চার থাকবে, ছয় থাকবে, আট থাকবে, বারো থাকবে। তো দেখো হলুদ কালারে হাইলাইট করা জায়গাটাই কিন্তু আমাদের সব উপাদানগুলাই আছে, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের সব উপাদানগুলাই আছে।
তো এই তো আমরা পি ইউনিয়ন কিউ গঠন করে ফেললাম। নেক্সট আমরা চলে যাই তাহলে বি নাম্বার, যেখানে আমাদের বলা হয়েছে P intersection Q. P intersection কিউটা আমাদের কই ছিল? সো এখানে যদি পি থাকে, এখানে যদি আমাদের কিউ থাকে, এখানে আমাদের দুই, ছয়, চার, আট, বারো থাকবে, আর উপরেরটা তো আমাদের universal set. So P intersection কিউটা আমরা বের কি বের করছিলাম? এটা কিন্তু চার এবং আট বের করছিলাম, তার মানে আমাদের কমন উপাদান, কমন উপাদানগুলা কি আমাদের এই যে কমন জায়গাটাতে থাকবে। তো কমন জায়গাটাতেই যদি আমি একটা মার্ক করে রাখি, যেমন কমন জায়গাটাকে আমি এরকম একটা হাইলাইট করে রাখলাম, এটাই হচ্ছে আমাদের দুইটা সেটের কমন জায়গা। সেই কমন জায়গাগুলাতেই আমাদের যে উপাদানগুলো থাকবে সেটাকে আমরা বলি হচ্ছে আমাদের ইন্টারসেক্ট, ইন্টারসেক্ট করলে যেটা পাওয়া যায় সেই উপাদানগুলা বা সেই সেটের অঞ্চলগুলা, ঠিক আছে? সো পি ইন্টারসেকশন কিউ এর আমাদের অঞ্চলটা হচ্ছে ভেনচিত্রে এই যে এতটুকু জায়গা। নেক্সট আমরা চলে যাই, নেক্সট আমরা দেখতেছিলাম হচ্ছে P minus Q. So P minus Q আমরা কি পাই? সো এখানে আবার পি, এখানে আবার কিউ আছে, এখানে দুই, চার, ছয়, আট, বারো ছিল। তো এখন পি থেকে আমরা কিউ বাদ দিয়ে দিব, পি থেকে আমাদের কিউ বাদ দিব, কিউ এর যে পার্টটা পি এর ভিতরে আছে সেটাকেও বাদ দিব। তো সবগুলিকে যদি বাদ দেই তাইলে দেখি আমাদের পি এর কতটুকু জায়গা আমাদের বাকি থাকে, ঠিক আছে? সেটাকে আমরা একটু হাইলাইট করে দেখি। সেটাকে আমরা যদি হাইলাইট করে দেখতে চাই তাহলে পি থেকে আমরা কিউ এর জায়গাটা বাদ দিয়ে দিব, পি এর তাইলে এতটুকু জায়গা আমাদের অবশিষ্ট থাকবে, এই যে চাঁদের মতো দেখতে এতটুকু জায়গা আমাদের অবশিষ্ট থাকবে। এই জায়গাটুকুকেই আমরা বলি হচ্ছে পি মাইনাস কিউ বা পি বাদ কিউ, এবং যেটাকে আমরা পাইছিলাম এই, এই অঞ্চলের মধ্যে আমাদের কি আছে, দুই এবং ছয় আছে। তো দেখো আগের ইয়েতেও কিন্তু আমরা পি মাইনাস কিউ দুই এবং ছয় পেয়েছিলাম। Okay, so P minus Q হচ্ছে আমাদের এই যে এই অঞ্চলটাকে নির্দেশ করতেছে। আর লাস্ট অফ অল আমাদের আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে Q minus P. So Q minus P হচ্ছে আমাদের কিউ থেকে পি এর উপাদানগুলো বাদ দিতে হবে। সো আগের মতো এখানে দুই, চার, ছয়, আট, বারো থাকলো। এখন আমরা কিউ থেকে পি এর সমস্ত কিছু বাদ দিয়ে দিব, কিউ এর মধ্যে পি এর যাবতীয় যা কিছু আছে ওইটাকেও আমরা বাদ দিব। সো ওইটাকে বাদ দিয়ে এখন দেখি আমাদের কোন অঞ্চলটা পাই। ওইটাকে বাদ দিয়ে আমরা তাইলে কিন্তু এই যে কিউ এর এই অঞ্চলটা আমরা পাচ্ছি, ঠিক আছে, এই অঞ্চলটা পাচ্ছি। এই অঞ্চলের মধ্যে আমাদের শুধু কোন উপাদানটা আছে, এই অঞ্চলের মধ্যে কিন্তু শুধু আমাদের এই বারো উপাদানটা আছে, ঠিক আছে। তো আমরা বলতে পারি না কিউ থেকে পি বাদ দিলে আমাদের যে উপাদানটা থাকবে সেটা হচ্ছে অনলি আমাদের বারো। সো এর আগেও কিন্তু আমরা পাইছিলাম এই যে শুধু বারোটি, বারো, আহ, এই আমাদের সেটের মধ্যে কিন্তু শুধু বারোটাই পাচ্ছিলাম। সো এই তো মিলে গেল। তো আমরা ওই সেটগুলাকে ইউনিয়ন সেট, ইন্টারসেকশন সেট আর হচ্ছে আমাদের মাইনাস যে সেটগুলা পি মাইনাস কিউ আর কিউ মাইনাস পি, এগুলা আমাদের যোগ বিয়োগ তারপর ইউনিয়ন ইন্টারসেকশন করে যে জায়গাগুলা পাই ওগুলা কিন্তু আমরা ভেনচিত্র প্রকাশ করে ফেলতে পারছি।
তো আশা করি আজকে যা কিছু আলোচনা করেছি তোমাদের সাথে ভেনচিত্র নিয়ে, যে টপিকগুলো আমরা আলোচনা করেছি সেটা তোমাদের কাছে ভালো লেগেছে। এরকম আরো কি কি টপিক সামনে আমরা নিয়ে আসতে পারি তোমাদের জন্য, তোমরা সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে আমাদেরকে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।